দেখতে দেখতে তো রমজান প্লাস ঈদও চলে গেল। যেহেতু রমজান মাস চলে গিয়েছে আর রমজান মাসে আমরা অনেক ভাজা পোড়া আইটেম খেয়েছি, তো আমার আজ অনেক বেশি ইচ্ছে করতেছিল যে ভাজা পোড়া আইটেমগুলো খাবো। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। গতকালকে রাত্রে হচ্ছে গিয়ে আমি এখানে ছোলার ডাল আর সাথে হচ্ছে গিয়ে মানে চাল ডাল সব কিছু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। নর্মালি আমরা রমজান মাসে ভুনা খিচুড়ি আর হচ্ছে গিয়ে সাথে মানে পোলাওটা খাই। তো আমার না খুব বেশি ইচ্ছে করতেছিল এইরকম খাবার খেতে। তো যেই বাবা সেই কাজ, আমি গতকালকে রাত্রে এইগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম যাতে পরের দিন সকালবেলা উঠে মানে সবগুলো আইটেম আমি সময়ের আগে বানিয়ে নিতে পারি। তো পরিবারের সবাইকে আমি মানে জিজ্ঞেস করলাম যে তোমরা খাবে কি না, ওরা তো আমার মতের সাথে মানে মত মিলালো। তো যেহেতু সবাই খেতে ইচ্ছুক, যার কারণে সবার জন্য আমি এখানে খিচুড়িটা বানিয়ে নিলাম। আর ভুনা খিচুড়ি এই গরমের মধ্যে খেলে তো বেশ ভালোই লাগে। আর যা মানে গরম পড়েছে, এই গরমের জন্য মানে বেস্ট একটা নাস্তা আমার মনে হয় সকালবেলার জন্য এই ভুনা খিচুড়িটা। তো এখানে দেখেন আমি পাতলা করে করে নিতেছি, আর খিচুড়িটা আমার কাছে পাতলাই ভালো লাগে। তো পাতলা পাতলা করে করার জন্য এখানে দেখেন আমি ঢাল ঘুটনি দিয়ে ঘুটে নিচ্ছিলাম, আর অন্যদিকে হচ্ছে গিয়ে আমি বেগুনিটাও বানিয়ে নিলাম। প্লাস হচ্ছে গিয়ে মানে এখানে ছোলা ভাজিটাও করে নিলাম। মানে রমজানের যা যা আইটেম থাকে সবগুলো আইটেম আমি নিজ হাতে আজ বানালাম আর সবার প্লেটে প্লেটে সার্ভ করলাম। মাশাআল্লাহ, সবাই তো খেয়ে খুব বেশি মানে পছন্দ করলেন আমার হাতের ভুনা খিচুড়িটা। তো যাই হোক, এখানে হচ্ছে গিয়ে সকালবেলা নাস্তা কমপ্লিট। এখন হচ্ছে গিয়ে আমি মানে এখানে তরমুজটাও কেটে নিচ্ছি। আর এই তরমুজটা খুব বেশি মিষ্টি ছিল, আর মিষ্টি তরমুজ যদি ফ্রিজে রেখে খাওয়া হয় তো ঠান্ডা ঠান্ডা আমার বেশ ভালো লাগে, যার কারণে আমি কেটে এখন ফ্রিজের মধ্যে রেখে দিব। আর যেহেতু এখন দুপুরের টাইম, তো দুপুরের টাইমে ভাবলাম যে ডিপ ফ্রিজে রেখে তারপর কিন্তু খাবো। তো এখানে আমি ফ্রিজেও কিন্তু তরমুজটা রেখে দিলাম। যাই হোক, এখানে দেখেন এখানে হচ্ছে গিয়ে মানে অনেকগুলো শাক আনা হলো। নর্মালি এই শাকগুলো আমাদের নিজেদের গাছের, আর নিজেদের গাছের শাক হওয়ায় আমি মানে কেটে বেছে নিলাম আর কি। আর অনেক ধরনের পোকামাকড় থাকতে পারে, যার কারণে সুন্দর মতো কেটে ধুয়ে পরিষ্কার করে আমি রান্নাটাও করে নিলাম অফ ক্যামেরাতে। অন্যদিকে দেখেন আমি ঢেঁড়স ভাজিটা এখন রান্না করে নেব। আর ঢেঁড়স ভাজি রান্না করার জন্য কিন্তু আমি মানে আস্ত ধুয়ে তারপর কেটে নিলাম। যাই হোক, এখানে ঢেঁড়স ভাজিটাও আমি মানে রান্না করে নিতেছি। আর ঢেঁড়স ভাজি এইভাবে রান্না করলে খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। আর অনেকেই তো পিচ্ছিল থাকার কারণে ঢেঁড়স ভাজি খেতে পছন্দ করে না, বা ঢাকনা ছাড়া রান্না করলে ঢেঁড়স ভাজি মানে কখনো পিচ্ছিল থাকে না আর কি। তো আমি ঢাকনা ছাড়াই রান্না করে নিতেছি।
আর দেখবেন যে রান্না করার পর ফাইনাল লুকটা, মানে ফাইনাল লুকটা দেখেন, এখানে কোনো পিচ্ছিল নেই, কারণ পিচ্ছিল থাকলে আমার নিজের কাছেই খেতে ভালো লাগে না।
এইভাবে।
রান্না করলে আপনারাও খেতে খুব বেশি পছন্দ করবেন। তো এইখানে দেখি যে আমাদের বিলের অনেকগুলো টাটকা মাছ নিয়ে আসলো আমার ভাই। তো ছোটো ভাই যেহেতু মাছগুলো নিয়ে আসলো, আমার আম্মু কিন্তু কেটে মানে পরিষ্কার করে নিলেন, তারপর আমি রান্না করে নিব। আর এই মাছগুলোতে প্রচুর পরিমাণে কাটা, যার কারণে আমি ফ্রাই করে নিতেছি, ফ্রাই করে ভুনা করে রান্না করব। আর আমার মাছ ফ্রাই করে মানে ভুনা রান্না করলে মানে খেতেও ভালো লাগে। বিশেষ করে আমার বেবির জন্যই আমি এইভাবেই রান্না করি, কারণ আমার বেবি মানে মাছগুলো মানে ফ্রাই করে খেতে খুব বেশি পছন্দ করে, যার কারণে আমি ট্রাই করি সবসময় এইভাবেই রান্না করার। মাছগুলো আমি সুন্দর মতো ফ্রাই করে নিলাম, আর মাছগুলো ফ্রাই না খুব বেশি ভালো হয়েছিল। অন্যদিকে আমি রান্নাটাও কিন্তু এখন বসিয়ে দিলাম, রসুনটা লাল করে নিলাম। অ্যান্ড হচ্ছে গিয়ে এখন সব মশলাপাতি আমি আগে থেকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এখন জাস্ট আমি দিয়ে দিলাম। আর এইভাবে লাল লাল করে মশলা রান্না করলে খেতেও মাশাআল্লাহ খুব বেশি মানে মজা হয়, আর টেস্টও কিন্তু ভালো আসে। তো যাই হোক, এখানে কাঁচামরিচটাও দিয়ে দিলাম আর একটু অল্প পানিও দিয়ে দিলাম। তো এইভাবে আপনারা মানে খেতে কি পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু সব সময় এইভাবেই রান্না করি ভুনা মাছ। তো আমি মানে এইভাবেই রান্না করি যেহেতু, তো আমি এইভাবেই আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আমি কিন্তু তেমন একটা সুরাঁধুনিও না, আমি যেইভাবেই রান্না করি আপনাদের সাথে ঠিক সেই রকমভাবে শেয়ার করার ট্রাই করি। তো এখানে হচ্ছে গিয়ে আমার মাছ মানে ভুনাটা হয়ে গেল। দেখেই মনে হচ্ছে অনেক বেশি লোভনীয়, খুব বেশি মানে মজা হয়েছিল এই মানে মাছ ভুনাটা। আমি তো সাথে সাথে মানে দুপুরবেলা খেতে বসে পড়লাম, যেহেতু মানে নাস্তা করে আর কোনো কিছু খাইনি। তো দুপুরের টাইমে কিন্তু মানে এই রেসিপিটা মানে সবাই অনেক বেশি পছন্দ করলেন, আর সাথে ঢেঁড়স ভাজি আর শাকটা তো ছিলই। তো ফাইনাল লুক, আমার রান্না শেষ। তো রান্না শেষ হওয়ার পর এখানে হচ্ছে গিয়ে আমি মানে রাত্রের জন্য রান্না করে রেখে দিলাম হচ্ছে গিয়ে টমেটোর ঝোলটা। আর আমাদের গাছের টমেটো, কাঁচা টমেটো দিয়ে রান্না করব এই মাছের ঝোল। তো কাঁচা টমেটো দিয়ে মাছের ঝোল রান্না করলে দেখেন খুব বেশি ভালো লাগে। তো এটা কিন্তু আমি রাত্রের জন্য রান্না করে রেখে দিলাম। তো গাইজ, আমার রান্না বান্না সব শেষ। তো রাত্রের জন্য কিন্তু আমি দুপুরের টাইমে রান্না করে রেখে দেই। তো অন্যদিকে আমি এখানে ডাঁটা শাকটাও বানিয়ে নিতেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। তবে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।